মনটা একটা বুড়োর হাত ধরে গেছে, মেয়েটার মনে হয় টাকার লোভ।
তাকে আমি গিয়ে কি বলবো, আব্বা বলবো না দাদা বলবো, তা তো বলার মতো কিছুই আমার নাই।
হয়ে গেছি গা, আমি না খাইতে না লইতে দৌড়াইতে আমার প্রেশার লো হয়ে গেছে গা, আমার আজকে কোনো কার্যক্রম নাই, এর জন্য আমি আমার ছেলেপেলেদের বলছি তোমরা সবাই ঘরে থাকো।
আগে অনেক একাধিক বিয়ে করেছেন। মোস্তাকের দ্বিতীয় স্ত্রীর কল রেকর্ড ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
সম্মানিত দর্শক, মুস্তাক এবং তিশার একটি গোপন ভিডিও ভাইরাল হয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে মুস্তাক তিশার যে গোপন ভিডিও ভাইরাল হয়েছে সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এবার কিন্তু মুস্তাক কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। মুস্তাকের একে একে সকল অপকর্ম এবার প্রকাশ হয়ে যাচ্ছে। বিস্তারিত আপনারা দেখলে অবশ্যই অবগত বাধ্য হবেন। সম্মানিত দর্শক, চলুন আমরা ভিডিওতে দেখে আসি যে মুস্তাক তিশাকে কি ব্ল্যাকমেল করে বিবাহ করেছেন কিংবা ধর্ষণ করেছেন। হ্যাঁ, অবশ্য এই বিষয়ে কিন্তু খুব চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা বিস্তারিত দেখতে পারবেন যে মুস্তাক তিশাকে কিভাবে বিবাহ করেছেন এবং কি মুস্তাক তিশাকে কি ধর্ষণ করেছিলেন কিনা, এই বিষয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দর্শক, এরই মধ্যে আপনারা দেখেছেন মোস্তাক আর তিশার কল্পকাহিনী। কল্পকাহিনী আমি বলবো, এটা বাস্তবে রূপান্তরিত হওয়ার মতো ঘটনা না। যাই হোক, আপনারা জানেন মোস্তাক এর আগে অনেক একাধিক বিয়ে করেছেন। মোস্তাকের দ্বিতীয় স্ত্রীর কল রেকর্ড ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এমনকি আমরা এটাও জেনেছি যে মোস্তাকের একটি অটিজম সন্তানও রয়েছেন, যার কোনো খোঁজ খবর কিন্তু মোস্তাক রাখে না। মোস্তাকের দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে রওশন। ইতিমধ্যে খন্দকার মোস্তাকের সাথে তার যে কথোপকথন সেটি ভাইরাল হয়েছে, আমি জানি না আপনারা দেখেছেন কিনা। খন্দকার মোস্তাকের দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে রওশন রোজি। তার কল রেকর্ডে তিনি পুরো ঘটনাটাই বলেছেন। তিনি বলেছেন তার বিয়ে হয়েছে 2015 সালে। এমনকি তিনি জানান কয়েক বছর আগে তাদের ছাড়াছাড়ি হলেও তারা এখনো পর্যন্ত ডিভোর্সে কাগজ কলমে তাদের মধ্যে কোনো ডিভোর্স হয় নাই। মোস্তাকের দ্বিতীয় স্ত্রী রোজি বলছেন এখন বর্তমানে মোস্তাক আরেকটি বিয়ে করেছে, তিনি জানেন। এগুলো দেখে তিনি কিছুই মনে করছেন না। এমনকি তিনি এটা বলছেন যে মোস্তাক যেহেতু আমাকে রেখে আরেকটি বিয়ে করেছে বা তিশাকে বিয়ে করেছে, সে তিশাকে নিয়ে ভালো থাকতে পারলে থাকুক, শুধু সে আমার সাথে কিছু লেনদেন আছে সেগুলি সে ক্লিয়ার করে দেখ। এমনকি তার যে অটিজম শিশু রয়েছে, 7 বছরের শিশু, যার খোঁজ খবর মোস্তাক নেয় না, তাকে যেন গ্রহণ করে নেয়, কিভাবে নিবে সে যেন নিয়ে যায়। এতদিন এই দ্বিতীয় স্ত্রী রোজি সে বাচ্চাটার দেখভাল করতেন, এখন তিনি আর এই বাচ্চাটার দেখভাল করতে চাচ্ছেন না। তিনি মোস্তাককে তার সন্তানকে বুঝিয়ে দিতে চাচ্ছেন। তো সেটা তিনি কিভাবে নিবেন সেটা যদি তিনি ক্লিয়ার করেন তাহলে মোস্তাককে সসম্মানে সেই মোস্তাকের দ্বিতীয় স্ত্রী রোজি তাকে ডিভোর্স দিয়ে দিবেন। এমনকি তিনি এও ক্লিয়ার করেছেন যে আমি মোস্তাককে কোন রকম বিপদে ফেলতে চাই না, তার বিরুদ্ধে আমি কোনো মামলাতে যেতে চাই না। সে যদি সরাসরি ভাবে আমার কিছু লেনদেন আছে সেটা যদি আমাকে মিটিয়ে দেয়, এমনকি তার বাচ্চার দায়িত্ব নিয়ে নেয়, তাহলে আমার আর কোনো সমস্যা নেই।
এমনকি তিনি এটাও উল্লেখ করেছেন যে অনেকে বলবেন আমি সুগার টেডি বেছে বিয়ে করেছি, মোস্তাকের দ্বিতীয় স্ত্রী তিশার থেকে কম সুন্দর না, মাশাআল্লাহ অনেক সুন্দর। তিনি এটা বলেছেন যে অনেকে বলবেন যে আমি টাকা পয়সা দেখে মোস্তাককে বিয়ে করেছিলাম, ঘটনাটা সত্য না। কেননা আমি নিজেই ঢাকা শহরের মতো এলাকায় 5 থেকে 6টা বাড়ির মালিক, তার টাকা পয়সার অভাব নাই, এমনটাই তিনি পোষণ করেছেন। তার কথা তিনি ব্যক্ত করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তার অঢেল টাকা রয়েছে, তাই যে কারণে তিনি মোস্তাকের টাকার জন্য বিয়ে করবেন সেটা কখনোই না, এরকম কিছু কথা রোজি বলেছেন। ইভেন এটাও বারবার বলেছেন, আমি একটু বলতে চাই যে ওর কিছু শর্ত আছে, সেটা হচ্ছে মোস্তাককে তার অটিজম 7 বছর বয়সী বাচ্চার দায়িত্ব নিতে হবে, তাহলে তিনি স্বেচ্ছায় তাকে ডিভোর্স লেটার দিয়ে দিবে, ওই বাচ্চার কোনো দায়িত্বই তিনি আর নিতে পারবেন না। তিনি সেটা সামাজিক যোগাযোগের মাধ্যমে বলেছেন। মোস্তাকের দ্বিতীয় স্ত্রী আরো বলেন, মোস্তাক যদি তিশাকে নিয়ে সুখী হতে পারে তাহলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু অটিজম ছেলেকে মোস্তফা বুঝে নিক, আমার দেনা পাওনাগুলো বুঝিয়ে দিন, উনি কিভাবে ওনার বাচ্চাকে বুঝে নিবেন এবং আমার পাওনা বুঝিয়ে দিবেন তা তিনি সবাইকে জানাক। এই শর্তগুলো যদি তিনি পূরণ করে দেন তাহলে আমি সসম্মানে মোস্তাককে ডিভোর্স দিয়ে দিব, আমি কোন রকম আইনি ঝামেলায় যাব না, এরকম কথাই মোস্তাকের দ্বিতীয় স্ত্রী রোজি বলেছেন। মোস্তাকের দ্বিতীয় স্ত্রী আরো বলেন, আমি টাকা পয়সা দেখে মোস্তাককে বিয়ে করিনি, খোঁজ খবর নিয়ে আপনারা দেখতে পারেন, এমন কথাই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন যে ওনার নাকি ঢাকা শহরে 4-5টা ফ্ল্যাটও রয়েছে, নরসিংদী শহরে 30 শতক জমি রয়েছে। তো তিনি তার ভাষ্য মতে তিনি টাকা পয়সা দেখে মোস্তাকের কাছে আসেননি, কারণ এখন এমনকি এখন বর্তমানে তিনি কোন একটা প্রফেশন থেকে ইনকামও করছেন। তো রোজের ভাষ্য মতে ওনার মতো করে উনি জীবন বেছে নিয়েছে, তাতে আমার শুভকামনা রইল। এর মধ্যে আমি কোনো ইন্টারফেয়ার করতে চাই না। আমার দেনাগুলো পরিশোধ করে দিলে, এমনকি ওনার 7 বছরের অটিজম শিশুকে তিনি গ্রহণ করে নিলে আমি সসম্মানে তাকে ডিভোর্স দিয়ে দিব। এই জন্য তিনি ডিভোর্স দিচ্ছেন না। খুব স্বাভাবিক ব্যাপার, বাচ্চা যদি ওনার না হয়ে থাকে তাহলে কেন তিনি বাচ্চার দায়িত্ব নেবেন? খুব স্বাভাবিক কথা। বাবাই যদি খোঁজ খবর না নেয়, কেমন বাবা দেখেন দ্বিতীয় স্ত্রীর কাছে তার অটিজম শিশুকে ফেলে রেখেছে, নিজে এখন পর্যন্ত তিশার সাথে এমন ভাবে মগ্ন আছে যে সেই অটিজম শিশু বাচ্চাটার কোনো খোঁজ খবর নিচ্ছে না। আল্লাহ তাদেরকে কবে হেদায়েত করবে আমার জানা নেই। তো ইতিমধ্যে খন্দকার মোশতাকের যে দ্বিতীয় স্ত্রী রোজি কিছু ফটোশুট করেছে, সেই ফটোশুট গুলো দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন তিনি নাকি পুচকি মেয়ে বলাটা ঠিক না, তিনি নাকি তিশার চেয়েও অনেক সুন্দর সুশ্রী গড়নের। তো মাশাআল্লাহ, এমনকি শিক্ষিতা, অনেক ভদ্র ফ্যামিলির মেয়ে। তো আমি চাই এই মোস্তাক যদি ভালো মানুষ হয়ে থাকে তার অটিজম বাচ্চাটিকে স্বীকৃতি দিয়ে নিয়ে যাবে, তার বাচ্চাটিকে দেখভাল করবে। আমি জানি না, আমি অনেক সন্দিহান বাচ্চাটিকে তিনি কতটা ভালোভাবে রাখবেন। সেই সাথে ওনার দ্বিতীয় স্ত্রী যেহেতু ছিলেন, স্ত্রী বিয়েই যেহেতু উনি করেছেন, তাহলে অবশ্যই তার কিছু দেনা পাওনা আছে, সেগুলো আপনাকে মেটাতে হবে। এমনকি আপনি দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স না দিয়ে যেহেতু বিয়ে করেছেন, উনি চাইলেই আপনাকে এখন ফাঁসাতে পারে। খুব স্বাভাবিকভাবে আমরা দেখেছি নাসির তামিমাদের ক্ষেত্রে, নাসির যখন বিয়ে করেছে তার আগের সাবেক স্ত্রীর সাবেক হাজবেন্ড, তার বিরুদ্ধে কি ধরনের এখনো পর্যন্ত সে দেনা পেঁচিয়ে আছে। তো চাইলে কিন্তু এই মোস্তাকের, খন্দকার মোস্তাকের দ্বিতীয় স্ত্রী তাকে আইনি মারপেচে ফেলে তাকে শাস্তির আওতায় নিয়ে যেতে পারেন বা এখনো পারেন বা পারতেন, কিন্তু তিনি সুন্দর করে বলেছেন আমি আইনি ঝামেলায় যেতে চাচ্ছি না, যেহেতু আমারও একটা জীবন আছে, ও যেহেতু তার জীবন বেছে নিয়েছে, আমি আইনি ঝামেলায় গিয়ে আর কি করব, তার কাছে তো আমি আর ফিরবো না, তার থেকে ভালো সে তার অটিজম বাচ্চাকে গ্রহণ করে নিয়ে যাক, আমি আর তাকে রাখতে পারবো না। সেই সাথে আমার যে কিছু দেনা পাওনা আছে সেগুলো তিনি মিটিয়ে দেখ, তাহলে আমি তাকে সসম্মানে বিদায় জানিয়ে দিব, ডিভোর্স লেটার দিয়ে দিব, যাতে তিনি বৈধভাবে সম্পর্ক করতে পারেন। তো ভিউয়ার্স, আমি একটা কথা বলতে চাই, কাউকে যদি ডিভোর্স না দিয়ে তিনি বিয়ে করে থাকেন, সেটা শুধু আইনি না, সামাজিক দৃষ্টিকোণ থেকে, সেই সাথে ইসলামিক দৃষ্টিকোণ থেকেও পরের বিয়েটা কিন্তু বৈধ বলে গ্র্যান্টেড হয় না, খুব স্বাভাবিক ওয়েতেই। আমি জানি না মোস্তাক আর তিশার বিয়েটা কতটা গ্রহণযোগ্য আইনিভাবে, এমনকি ইসলামিক দৃষ্টিকোণ থেকে। সেই জায়গা থেকে খন্দকার মোস্তাকের সাবেক দ্বিতীয় স্ত্রী, সাবেক বলা যাবে না, এখনো ডিভোর্স হয়নি, দ্বিতীয় স্ত্রী যেই মহানুভবতা, যেই নির্ভেজাল মন্তব্য দিয়েছেন যে তিনি কোনো কিছুতেই যাবেন না, তার মতো মানুষ আমি বলবো আর দ্বিতীয়টি নেই। খুব সুন্দর একটা ডিসিশন নিয়েছেন। আসলে কাদা ছড়াছড়ি কি লাভ, যেহেতু তিনি বিয়ে করেই ফেলেছেন, তার জীবনে ফিরে যাওয়া কোনো সত্যিকার মানুষের কাজ হবে না, এমনকি বরং সেটা অনেক ভুল হবে, সেটা আমিও মনে করি। তা আমি মনে করি খন্দকার মোস্তাকের দ্বিতীয় স্ত্রী রোজির স্টেটমেন্ট খুবই সত্য, তার চিন্তা ভাবনা খুবই, আমি তাকে সম্মান করি।
কেন আমাকে একটু দাঁড় করাতে সুযোগ দিল না? কেন এখানে আসতে হবে আমাকে?
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন যে মুস্তাক তিশার বিষয় নিয়ে কিন্তু কিছু চাঞ্চল্যকর তথ্য আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম। সম্মানিত দর্শক, মুস্তাক কিন্তু তিশাকে রীতিমতো ব্ল্যাকমেল করেই ধর্ষণ করেছেন কিংবা বিবাহ করেছেন এবং তার যে অপকর্ম এবং মুস্তাক আগেও বিবাহ করেছিলেন, তার এই স্ত্রীকে বাদ দিয়ে আবার তিশাকে তিনি কিন্তু একের পর এক মেয়েদের সাথে এরকম লোভ লালসায় লিপ্ত হচ্ছেন। সম্মানিত দর্শক, এই বিষয় নিয়ে আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখালাম। অবশ্যই এই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।